আমার মনে হয় ঘরের বউদের সবচেয়ে বড় চিন্তা হচ্ছে ঘুম থেকে উঠেই চিন্তা, কি রান্না করব, কি রান্না করব। তো যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে হেলতে দুলতে হেলতে দুলতে ফ্রিজের সামনে আসলাম আর জিকির করছি মনে মনে, কি রান্না করব, কি রান্না করব। তো যাই হোক, ফ্রিজ খুলে দেখি কি কি আছে ফ্রিজে। ফুলকপি আছে, ফুলকপি নিয়ে নিলাম। এরপরে দেখা যাচ্ছে কালো বেগুন আছে, এগুলোও নিয়ে নিলাম। রান্নাঘরে নিয়ে যাই, হয়ে যাবে একটা চিন্তা, মানে কি রান্না করব বের হয়ে যাবে। তো পালং শাকও দেখা যাচ্ছে, পালং শাকও নিয়ে নিলাম। আর হচ্ছে ধনিয়া পাতা নিয়ে নিচ্ছি। সবই নিলাম, কিন্তু কাঁচামরিচটা রয়ে গেল ভুলে, কাঁচামরিচ আর নিতে মনে নেই, পরে আবার নিতে হয়েছে। তো যাই হোক, আমি চাই যত কম ফ্রিজটা খোলা যায় তত আর কি ভালো। তো সব সবজি নিয়ে আসলাম, এখন কি দিয়ে কি রান্না করব ভাবছি। প্রথমে ফুলকপি ভাজি বসিয়ে দিলাম। আমাদের বাসায় শীতের দিনে ফুলকপি ভাজি থাকবেই। আর এটা হচ্ছে ফুলকপির মৌসুমটা যখন পুরনো না হবে আর কি, আরও এক মাস পর্যন্ত খুব খাওয়া হবে, এরপরে যখন গন্ধ হয়ে যাবে আর কেউ খাবে না। তো পালং শাক কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি ভালো করে ধুয়ে। আমি কিন্তু সিদ্ধ করে পানি ফেলে দেই না। আর অন্য কড়াই হচ্ছে পালং শাকটা বাগার দেওয়ার জন্য রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ ভেজে নিয়েছি। তো পানি সহই ছেড়ে দিলাম। আর এই পানিগুলো জাল করতে করতে শুকিয়ে নেব। আমি শাক সিদ্ধ করে পানি ফেলি না কখনোই, শুধু শাক না, যে কোনো সবজি, বাঁধাকপি যাই হোক না কেন, কোনো সবজির সেদ্ধ করা পানি ফেলে দেই না। আর হচ্ছে একটা মজার তরকারি রান্না করব। কালো বেগুন আর আলু নিয়েছি হালকা এইভাবে কেটে। এখন কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, মরিচ আর হচ্ছে ধনিয়া গুঁড়া, লবণ, তেল আর হচ্ছে সামান্য একটুখানি আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে নিব। হাতে মাখা তরকারি, আর যদি হয় নদীর মাছ তাহলে তো কোনো কথাই নেই। নদীর হচ্ছে বাচা মাছ দিয়ে আলু বেগুন দিয়ে হাতে মাখিয়ে চরচড়ি মাখা মাখা ঝোল করে রান্না করব। খুব ভালো করে অনেক সময় নিয়ে আলু বেগুনগুলো মশলায় মাখিয়ে নিয়েছি, এখন মাছও দিয়ে দিলাম। এটাকেও আমি প্রায় 20-25 সেকেন্ড ভালো করে মেখে নিলাম। এখন মাছগুলো একটু বেছে নিচ্ছি, উপরে আমি ছড়িয়ে দিব। মাছগুলো যদি আলু বেগুনের ভেতরে থাকে তাহলে যখন খাওয়ার সময় তুলতে যাব ভেঙে যাবে, কারণ এই মাছগুলো খুবই নরম তুলতুলে, খেতে খুবই ভালো লাগে। আর এটা আমাদের এলাকায় বলে বাচা মাছ, কারো এলাকায় শিলং মাছ বলে। তো এক এক অঞ্চলে এক এক নাম। এটা কিন্তু সম্পূর্ণই নদীর মাছ, এটা চাষ করা যায় না। তো ভালো করে মাছগুলো উপরে ছড়িয়ে দিয়ে অল্প করে পানি দিয়ে দিচ্ছি তরকারিটা সেদ্ধ হওয়ার জন্য। আর হাত ধুয়ে পানি না দিলে নাকি তরকারি মজা হয় না, হাতে মাখা যে তরকারি সেগুলো। তো এটা হচ্ছে একটা মজার কথা এই আর কি। তো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি, অল্প পানি দিলাম কিন্তু কত পানি হয়ে গেল। যাই হোক, এটাকে এখন আমি একটু শুকিয়ে নেব পানিটা। তো মাখা মাখা ঝোল রেখে রান্না করব, সেই জন্য এখনই ধনিয়া পাতাটা দিতে হবে। আর খুব শুকনো শুকনো হলে ভালো লাগবে না। তো তরকারিটা কিন্তু খেতে অনেক মজার হয়েছিল।